আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর নতুন বোরকা আসছে, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি অনেক সুন্দর সুন্দর বোরকা আসছে আমাদের কাছে। প্রতিটা বোরকার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সাইজটা মেনশন করে দিবেন। আর আমাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন, নতুন নতুন বোরকা আসছে মাশাআল্লাহ। প্রতিটা বোরকার কোয়ালিটি অনেক ভালো, নতুন কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা বোরকা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। আর হাতে পেলে বুঝতে পারবেন, ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন, নতুন নতুন বোরকাগুলো নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন, অনেক অনেক বোরকা আসছে, এমব্রয়ডারি কাজ করা সব সুন্দর সুন্দর ডিজাইন, নতুন কালেকশন বোরকাগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা অনেক রিজনেবল প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান পছন্দ মতো কালেকশনগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেওয়া হয়, শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন আমরা সেল করে থাকি। তা আমাদের প্রতিটা কালেকশনের ছবি, ভিডিও ডিটেলস দেওয়া হয়ে থাকে, সব কিছু বলে দেওয়া থাকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সরাসরি ফোনও দিতে পারেন। আমাদের কিন্তু সরাসরি চাইলে আপনারা ফোন দিতেও পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন আপনারা আমাদের কাছে ছটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনার স্টোন ওয়ার্ক করা আভায়া কালেকশন, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস। ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভিতরে ইনারের পার্ট, উপরে কোটির পার্ট, হিজাবের পার্ট, সম্পূর্ণ কাজ করা এবং অনেক ঘের। এগুলো অনেক ঘের, অনেক কাপড় দিয়ে বানানো। এগুলো যারা হাতে পাবেন বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কতটা প্রিমিয়াম এবং কতটা ঘের। আমি ভিডিও ছবির মাধ্যমে, ডিটেলসের মাধ্যমে সব কিছু বলে দিব, দেখিয়ে দিব। আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।